রাধে রাধে বন্ধুরা, ব্লগটা শুরু করে দিলাম। সকাল হয়ে গেছে, সমস্ত আরতি টারতি সেরে আমি চলে এসেছি রান্নাঘরে, ভগবানের ভোগ বানাবো। তো বসে পড়েছি সব সবজিগুলো বানাতে। তো গাছের উচ্ছেগুলো নিয়ে নিয়েছি, উচ্ছে দিয়ে তেঁতোর ডাল করব। আর লাউটাকে একটু জিরি জিরি করে কেটে লাউয়ের দিয়ে আলু দিয়ে বড়ি, আলু দেবো না, একটু বড়ি দিয়ে একটা লাউয়ের ঘন্ট বানাবো, তোমরা দেখো। আর বানাবো হচ্ছে আমের চাটনি, আর বানাবো হচ্ছে কিদুরি আলু একটু ভাজা। তো আজকে আমার এইগুলো হবে, তো তোমরা থাকো আমার সাথে, দেখো আমি সমস্ত সবজিগুলো বানিয়ে নিয়ে আমি চলে যাব ওভেনের কাছে। তো ডালটা এদিকে ভেজে নিচ্ছি এবং ডালটা ভেজে একটু সেদ্ধ করে নেব। আর এদিকে অন্নটা হচ্ছিল, অন্নটা হয়ে এসছে, অন্নটাকে আমি নামিয়ে নেব। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি কিদুরি আর আলুটাকে একটু ভেজে নেব। আজকে এটা ভাজা ভাজা করব, যেহেতু ডাল করছি তো ডালের সঙ্গে একটা ভাজা ভাজা হলে একটু ভালো হয়। তো বেশি তেল কিন্তু আমি দিই না, চাপা দিয়ে দিয়ে করব। নুন দেবো, এর মধ্যে একটু চিনি দেবো, হলুদ দেবো, আর কিছুই দেবো না। গরমের দিন যত তেল মশলা কম খাওয়া যায় ততই ভালো। তো যাই হোক, ওটাকে চাপা দিয়ে দিলাম, ভাপে একটু সেদ্ধ হবে। এবার হলুদ দিয়ে দিলাম। যাই হোক, এবারে সেদ্ধ হয়ে গেছে এটা। আর এটাকে আমি সবসময় চাপা দিয়ে দিয়ে করব। তোমরা দেখো একটুখানি জল সবজি থেকে বেরিয়েছে, এই যে হয়ে গেছে। এটাকে এবারে ভগবানের যে বাটিতে আমি ভোগ দেবো সেই বাটিতে নিয়ে নেব। আর এবারে আর একটা কড়াই আমি বসিয়ে দিলাম, ওর মধ্যে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম এবং লাউগুলো দিয়ে দিলাম। লাউয়ের ঘন্ট করব, এর মধ্যেও তাই নুন হলুদ আর একটু মিষ্টি ছাড়া আর কিছুই দেবো না, এবং একটু শুকনো করে করব এটা লাউয়ের ঘন্টটা। এর মধ্যে আমি আলু দিই না, আর বড়ি দেবো অবশ্যই। লাউ দিয়ে বড়িটা বেশ ভালোই হয় গরমের দিনে। আর লাউ তো এমনি তোমরা জানো লাউ খুব আমাদের ঠান্ডা রাখে পেটটা। গরমের দিনে যত লাউ খাবে ততই ভালো হবে। তো আর একটা সবজি আমার হওয়ার পথে, তো সমস্ত সবজিগুলো করে নেবো। এই যেটা হয়ে গেল। এবারে আমি যেটা করব, উচ্ছে দিয়ে যে আমি তেঁতোর ডালটা বসাবো বলেছিলাম, সেটা উচ্ছেগুলো ভেজে নিয়েছি, ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, ঢেলে দিলাম। নুন চিনি অবশ্যই দেবো, আর চাটনিটাও বসিয়ে দিয়েছি। এই ছিল আমার আজকে রান্না। রান্নাগুলো হয়ে গেছে। এবার আমি ভগবানের বাসনগুলো একটু মেজে নেব। ভগবানের বাসনগুলো মাজা হয়ে গেছে। এবারে স্কুলের তো ব্যস্ততা আছে, যাই হোক তাড়াতাড়ি করে করছি। আর এই যে ভগবানের সমস্ত ভোগগুলো না আমি বাটিতে নিয়ে নিয়েছি, এবার ভগবানকে ভোগ নিবেদন করে দিচ্ছি। তো ভগবানকে ভোগ নিবেদন করে দেবো। আর আমি জল টুকুও ভগবানকে না দিয়ে খেতে চাই না। এই দেখো একটা বড় বোতল নিয়ে নিয়েছি, এর ভেতরে সারা দিন ধরে এই জলটা ভগবানকে দেওয়ার পরেই এটাই আমি সারা দিন ধরে খাবো। আর এদিকে চলে এসেছি ভগবানকে ভোগ নিবেদন করে। একটুখানি আমি কুলেখাড়া শাক আমার বাড়িতেই হয়েছে তুলে, কারণ এইটা আমার দুই বান্ধবীকে দেবো। এই যে দুটো প্যাকেট করে নিয়েছি। আর স্কুলে যাবার জন্য আমি রেডি হয়ে গেছি, একটু রুটি তরকারি প্রসাদ পাচ্ছি। আর স্কুলে চলে এসেছি, মারা এসে গেছে, বাচ্চা দিচ্ছে, বাচ্চাদের নিয়ে ব্যস্ত হয়ে যাবে এবার। আজ এই পর্যন্ত, ভালো থেকো, রাধে রাধে।